আসসালামু আলাইকুম সবাইকে। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন অলরেডি মানে নয় তারিখ রাত আর কি, সকাল হইলেই দশ তারিখ দিয়ে আমরা কাউন্ট করতে পারি। তো হাতে মানে বুয়েট ভর্তি পরীক্ষা রিটার্ন নিয়ে যদি চিন্তা করি, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, মোটামুটি তিন দিন আছে। আর রুয়েট ভর্তি পরীক্ষার রিটার্নটা যদি চিন্তা করি তাহলে তিনের সাথে আমরা আরও ছয় যোগ করতে পারি বা সাত যোগ করতে পারি, মানে দশ দিন আছে, তাই তো? তো তিন দিন বা দশ দিন দুইটাই একদম ক্রান্তি লগ্ন, শেষ সময়। এখন এমন কিছু কথাবার্তা আমি তাদের উদ্দেশ্যে বলতেছি যারা অনেকটা আমার মতো, ক্যামেরার ওই সাইডে যারা আসো, তোমার ফ্যামিলিতে যদি নিজের আপন বড় ভাই বা আপন বড় বোন বা খুব ক্লোজ কোনো আত্মীয় যদি বুয়েট কিংবা রুয়েট বা ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে না পড়ে থাকে, মোস্ট প্রবাবলি এই ব্যাপারগুলো তোমার সাথে শেয়ার করার কথা না। আমি শেয়ার করতেছি কারণ আমি ওই সাইডে দাঁড়ায় এই জিনিসটা সব সময় ফিল করতাম। আমাকে এই কথাগুলো কোনোদিনও এভাবে করে ক্লিয়ার ছাট কেউ বোঝায় যায় নাই। আমি অলরেডি কয়েকবার বুঝাইছি, আরও একটাবার বুঝাবো, বাট এবার একটু বেশি ডেপথে যেয়ে ক্লিয়ারলি বলবো। লাস্ট টাইমে যাদের পড়ালেখা হচ্ছে না, জাস্ট এই সামনের পনেরোটা মিনিট ডেডিকেট করো, নিজেকে একটু ঠিক করো, দেন দেখবা নেক্সটের সময়টা অনেক ভালো মতো পড়ালেখা হবে। আর কেন ওই যে আপন বড় ভাইয়ের কথাটা বললাম, কারণ এই কথাটা আমরা সাধারণত কখনো বলি না। অ্যান্ড মানে আমি নিজে বারবার বলি যে আমি টিউশন লাইফে এই কথাগুলো প্রচার করার কারণে বেশ কয়েকটা টিউশন থেকে রিজেকশন খাইছি। আমি আমার ওয়ান ওয়ানের কথা বলতেছি। বাট যখন একটা ব্যাচ বুয়েটে গেল, একটা ব্যাচ রুয়েটে কুয়েটে চুয়েটে গেল, যখন থেকে যাওয়া শুরু করলো, এর পরের ঘটনা এমন হয়েছিল যে একটা পর্যায়ে আমি টিউশনের জায়গা দিতে পারতাম না। অ্যান্ড আলহামদুলিল্লাহ এটার জন্য। এটা এটা কারণ কি? Because this got proved. বুঝতেই পারতেছো কোথায় টানবো ব্যাপারটা, কোশ্চেন ব্যাংকে। তো জেনারেলি তোমার মাথায় যে জিনিসটা দাঁড়াবে বা ঘুরবে সেটা হচ্ছে সবাই তো কোশ্চেন ব্যাংকই করতেছে, বা তুমি যদি এই ভিডিওর ভিউজ দেখো কত হবে, ধরলাম পাঁচ হাজার, আমি ধরে নিলাম দশ হাজার, ধরলাম এক লাখ, এক লাখ না, ধরো দশ হাজার, দশ হাজার মানুষ তাহলে ভাই কোশ্চেন ব্যাংক করবে, তাই না? তাহলে তো তোমার হচ্ছে সবারই তো একটা কম্পিটিশনে একটা বিট আপ দেওয়ার চান্স হয়ে গেল। তাহলে তোমার এখন কি দরকার? তোমার একটু এক্সট্রা অর্ডিনারি জিনিসপত্র দেখা দরকার। কয়েকটা ফ্যাক্টর টানবো, মাথার একদম ক্লিয়ার হবে আশা করতেছি ইনশাআল্লাহ। প্রথম কথা দেখো, মানে তুমি যেই ধর্মেরই হও নিজের ধর্মটা নিয়ে চিন্তা করো। তোমার ধর্মগ্রন্থে তোমার পুরো লাইফটা লেখা আছে, তাই না? যে লাইফের কেমন কি হবে, কোনটা করা যাবে, কোনটা করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, এ টু জেড ডিটেলস দেওয়া আছে। মানে কয়জন মানে না, তাই না? মানে খুব রেয়ারলি, খুব কম মানুষ মানে, তাই না? মানে আমরাও মানি না, মানে বলে লাভ নেই ভাই, আমরা কখনোই হান্ড্রেড পার্সেন্ট মানি না এগুলো, তাই না? মানলে এত পাপ থাকতো না লাইফে। ঠিক একইভাবে এই জিনিসটাও সত্য, এটা সবাই মানতে পারে না। সেকেন্ড কথা আমি তোমাকে বলি, তোমার কাছে হয়তো মনে হইতে পারে যে আমি যদি কিছু এক্সক্লুসিভ নোট দেখি, এক্সট্রাঅর্ডিনারি কিছু জিনিসপত্র দেখি, অবশ্যই আমি আগায় যাব। এখানে একটা ব্যাপার আসে, তুমি যদি চিন্তা করো আমি বুয়েট টপ ফিফটিতে যাইতে পারি, আমি রুয়েট রিটার্নে টপ ফিফটিতে যাওয়ার মতো যোগ্যতা রাখি, অনলি ইন that case তুমি এগুলো করতে পারো। যোগ্যতা রাখি জিনিসটা বুঝতে হবে, এই কথাটার একটা ওয়েট আছে। টপ ফিফটিরে ফেলাই দিও না, তুমি টপ টু হান্ড্রেডকেও অনেক ক্ষেত্রে ফেলাইতে পারো। টপ হান্ড্রেডকে নিয়েও আমরা অনেকে ভাবতে পারি, অনেকেই যায় টপ হান্ড্রেডে, মানে টপ হান্ড্রেডে নর্মাল ক্যালিবারের অনেক স্টুডেন্ট, বুয়েটের কথাই বলতেছি, অনেকে চান্স পায়, রুয়েটেও যায়, হ্যাঁ। বাট তুমি যখন টপ ফিফটি নিয়ে কথাবার্তা বলতেছো, ওইখানে কিন্তু আমার মতো পাবলিকেও যাবে না, অসম্ভব ভাই। মানে ওই জায়গাটার ক্যালিবারটা, ওই জায়গাটার ব্যাপারটাই আলাদা থাকে, ঠিক আছে? তো ওইখানে যারা যাইতে চায় বা যাইতে পারবে, তারা ভাই লিটারালি ইউটিউবে ভিডিও দেখার কথাই না। ইভেন আরও কথা শুনতে চাও, এরা ভাই এখন মানে অনলাইনেই নেই, ঠিক আছে? তুমি আসো, তার মানে তুমি ক্যালিবার হবা না, এইটার চান্স অনেক বেশি। এবার নেক্সট লাইন যেটা, তোমার কাছে মনে হইতে পারে যে ভাই তাহলে আমি একটু এক্সট্রাঅর্ডিনারি এক্সক্লুসিভ নোট দেখি, কারণ আমি তো অলরেডি বেশ কয়েকটা নামধারী বড় সড়ো প্ল্যাটফর্মে পড়াশোনা করছি, খুব টপ নচ পড়ছি, যেখানে অনেক পোলাপান চান্স পায়, এরকম একটা ব্যাপার আছে। তো এখানে প্রথম একটা ব্যাপার কিন্তু এগুলো আমি অনেকখানি ক্লিয়ার করি যে তুমি হয়তো মানে দেখা গেছে যে পনেরো হাজার স্টুডেন্ট চান্স পাইছে পাবলিকে, বাট তাদের স্টুডেন্ট টোটালে মনে করো পঞ্চাশ হাজার ছিল। তো তুমি মনে করো পনেরো হাজারের খবর নিতেছো, বাকি পঁয়ত্রিশ হাজারের খবর নিচ্ছ না। এখানে আবার একটা মানুষ প্রশ্ন করে ফেলায়, এগুলো মানে আমি কিন্তু এমন মানুষকে বলতেছি শেষ সময় তো, এখন এমন মানুষকে আমি কথাগুলো বলতেছি যাদেরকে আমি মনে করো আমার আপন ভাই থাকলে যেমন বলতাম এভাবে বলতেছি, আপন ভাই বা বোন, ঠিক আছে? তো তোমরা অনেকে এখানে প্রশ্নটা করবে ভাই সিট তো এত নাই, সিট কত আছে পাবলিকে, এত পোলাপান চান্স পাবে কেমনে? এখানে আমি তোমাকে একটা ভাইয়ের কথা কোট করব, সে হচ্ছে শাওন রেজা ভাই। শাওন রেজা ভাইয়ের একটা ভিডিও আছে যে সে বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানুষ ফেল করে কেন? আমি ধরলাম চান্স পাওয়ার সিট নির্ধারিত, ঢাকা ভার্সিটিতে মানুষ ফেল করে কিভাবে, যেখানে মাত্র চল্লিশ পাইলে পাশ হয়ে যায় আউট অফ হান্ড্রেড, ফেল করে কেমনে? ফেল করার তো সিট নাই, যেমন তো বলে নাই যে এত সংখ্যক মানুষকে পাশ করাবো বাকিদের ফেল। তার মানে সিট সংখ্যা সীমিত, এই জিনিসটা একটা এক্সকিউজ, not a cause, ঠিক আছে? যারা পরীক্ষাগুলা বিগত পরীক্ষা খারাপ করছো, তুমি দেখলে বুঝবা যে যেই ছেলেটা চান্স পাইছে ও জাস্ট because seat সীমিত এই কারণে চান্স পায় নাই, ও এমন কিছু করছে যেটা তুমি করো নাই, ও এমন কিছু ভুল করে নাই যে ভুলগুলো তুমি করছো, ঠিক আছে? তাহলে এই সিট সংখ্যার ব্যাপারটা মাথা থেকে বাদ। তাহলে এই যে তোমার কাছে যে মনে হচ্ছে এক্সক্লুসিভ নোট দেখতে হবে, কঠিন একটু জিনিসপত্র দেখা যায় যেটা সবাই পারে না, প্রথম কথা বললাম টপ ফিফটি হইলে দেখবা, ব্যাপার না। এটা না হইলে দেখাটা কেন বিপজ্জনক একটু উদাহরণ দিয়ে বলি। আমার কথাটা বাজেভাবে খারাপভাবে নিও না, আমি নিজের বিপরীতে এখানে কথাগুলো বলতেছি। তোমার কাছে মনে হতে পারে যে আমি যে ভাইয়ের ক্লাস করছি সে একদম দেশ সেরা টপ নচ, তুমি জিনিসটা অন্যভাবে প্লিজ নিও না। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশের কলেজের টিচারদের কথা যদি বলো, শুধুমাত্র নটরডেম টাইনা লাভ নাই, Notre Dame, Dhaka college, RAJUK, Adamjee, residential, Saint Joseph, Viqarunnisa, Holy Cross, এরকম অজস্র কলেজ আছে যাদের টিচাররা খুব টপ টায়ার ক্যালিবারের এবং টপ টায়ার পড়াশোনা দেয়। মানে আমি বুঝাতে পারবো না কতটা টপ টায়ার। তুমি হয়তো বলবা যে ভাই ক্লাসে তো কিছুই পড়ায় না, ক্লাস বাদ দাও।
সবাই ব্যবসায়ী ভাই, কাজ বাদ দাও, ক্লাস বাদ দাও, সবার কথা বলা যায় না, বাট ম্যাক্সিমাম। বাট তুমি যদি তাদের প্রাইভেট নোটগুলা দেখো, প্রাইভেট লেকচার শিটগুলো দেখো, you'd be amazed enough. হ্যাঁ, আমি নাম ধরে বলতে পারবো, বাট আমি বলতে চাচ্ছি না, বাট আছে। এখন আমরা যখন এনডিসিতে ছিলাম, আমরা আমি ব্যক্তিগতভাবে কারো কোচিং প্রাইভেটে যাই নাই, তবে আমাদের যে ফ্রেন্ড সার্কেল ছিল বা আমাদের যে ইকোসিস্টেমটা ক্রিয়েট করা ছিল, তখন তো অনলাইনের যুগ নাই। বিশ্বাস করো, তখন এমন জটিল জিনিসপত্র আমরা পড়ছি বা এত জোস জোস জিনিসপত্র পড়ছি যেগুলো হয়তো বুয়েটের ওয়ান টু টু ওয়ানে যায় পড়ায়। তোমার এটা বিশ্বাস হইতেছে না, বাট এটা সত্য। এই কন্টেন্ট আছে, এই কন্টেন্টের ক্যালিবারের পাবলিক আছে। ওই ধরনের একজন টিচার দাঁড়ায় যদি এক ঘন্টা লেকচার দেয়, আমাকে ফেলায় দাও, তোমার মোস্ট ফেভারিট টিচারকে সে লিটারালি দশ মিনিটে খাইতে পারবে, মানে একদম বার্ন আউট করে দিতে পারবে। That is the truth. এটা মানতে কষ্ট লাগে, কারণ ওই টিচারদের কোনো ওইরকম অনলাইন আইডলও পার্সোনালিটি নাই, that's why তারা ওইভাবে সেলিব্রেটেড হয় না, but that is the truth. তারা খাইতে পারবে। এখন এটা দিয়ে আমার কী লাভ? কথা হচ্ছে, আমরা যখন আমি আঠারো সালে এনডিসিতে ঢুকি, আর বিশ সালে, একুশ সাল, বাইশ সাল, মানে আমাদের তো করোনার কারণে অনেক বড় একটা ল্যাগ পাই আমরা। তো আমরা যখন একুশ সালে লাস্টের দিকে ভর্তি পরীক্ষায় যাই, তুমি বিশ্বাস করবা না, আমার কাছে মানে দেশ সেরা নোটগুলা ছিল, লিটারালি দেশ সেরা, যেই নোটগুলা তুমি হয়তো টাকা দিয়েও কিনতে পারবা না, এরকম নোট। মানে কেন বোঝাচ্ছি, because you cannot afford that much notes বা এতগুলা লেকচার স্লাইড। কীভাবে ছিল ওই যে ইকোসিস্টেমটা, আমাদের এনডিসির দুই হাজার ফ্রেন্ড ছিল, মানে দুই হাজার ক্লাসমেট ছিল, তারপরে বিভিন্ন টপ টায়ার কলেজের সাথে আমাদের লিঙ্ক আপ ছিল, উদ্ভাসে গেছি তখন যখন এখানে সেন্ট্রালে টপে ছিলাম, ওদের সাথে কথাবার্তা হইতো। সো এত নোটস ছিল, আমি যদি চাইতাম বা যে কোনো স্টুডেন্ট যে গাধা, আমার মতোই গাধা, সেও যদি চাইতো অ্যাটলিস্ট মানে বুয়েট এন্ট্রান্স এক্সাম বা রুয়েট এন্ট্রান্স এক্সাম মানে admission test, সেটা বাদ দাও, টু ওয়ান পর্যন্ত প্রেপ নিয়ে নেওয়া পসিবল। শুনতে হাস্যকর লাগে, বাট এটা সত্য, এই লেভেলের ডেপথ আছে। আমরা কি করছি জানো? আমরা এগুলো সব বাদ দিয়ে পড়ছি কি কোশ্চেন ব্যাংক। কারণটা কি জানো? এটার মেইন কারণটা হইতেছে, এমন জিনিস এখন তোমাকে কভার করতে হবে যেই জিনিসটা করলে মেজরিটি কভার হয়। লাইক ইমাজিন করো, যে জিনিসটা কঠিন, যে জিনিসটা নতুন, এইটা by term, by name itself এটা নতুন, তার মানে এটার কমন আসার জিনিসটা ঘটবে না। বুঝাইতে পারছি? মনে করো তুমি বলতেছো ভাই নতুন জিনিস দেখবো না, the thing is নতুন জিনিস টার্মোলজিটাই তুমি করছো নতুন, তার মানে এটা পরীক্ষার হলেও নতুন, মানে এটা কখনো কমন পড়বে না। তুমি হয়তো একটা টাইপের খুব সুন্দর ম্যাথ দেখছো, পরীক্ষার হলে একটা ম্যাথ আসবে যেটা কমপ্লিটলি ডিফারেন্ট বাট খুব সুন্দর, but you can not solve it. তুমি সারাদিন উল্টায় গেলেও এটা সলভ করতে পারবা না। বাট <clears throat> এটার এটার ভিড়ে তুমি এমন এমন প্রশ্নগুলোকে অ্যাভয়েড করতেছো যে প্রশ্নগুলো খুব মিডিওকার স্টুডেন্ট পারবে। তুমি জানলে অবাক হবা, কুয়েটে চুয়েটে আমি টপ হান্ড্রেডে আমার নিজেদেরই স্টুডেন্ট, মানে নিজেদের স্টুডেন্ট বলাটা ঠিক না, কারণ একটা স্টুডেন্ট খালি এক জায়গায় কোর্স করে না, অনেকখানে থাকে, বাট এবং সব ক্রেডিটই ওর ওর এবং মহান আল্লাহর। বাট কথা হচ্ছে, আমি এমন স্টুডেন্টকে টপ হান্ড্রেডে যাইতে দেখছি যার আমার মনে হয় না সে এইচএসসিতে জিপিএ ফাইভ পাওয়ারও যোগ্য, এবং সে যদি ভিডিওটা দেখে থাকে এবং সে যদি সত্যবাদী হয় সেটা অ্যাগ্রি করবে। সে জাস্ট চান্স পাইছে জাস্ট because say mistake করে নাই। বুঝো, নতুন জিনিস পারো নাই, এই জিনিসটা মিস্টেক না। পুরাতন জিনিস, বিগত জিনিস পারো নাই, this is a mistake. Mistake কোনটাকে বলে? যেটা তুমি একবার করে আসছো বাট দ্বিতীয়বার ভুল করছো, এটা মিস্টেক, রাইট? এরা কিন্তু টপ হান্ড্রেডে ঢুকছে। অন the contrary, আমরা আমি এমন স্টুডেন্ট দেখছি, পাইছি যারা, মানে আমরা তো কোশ্চেন ব্যাংক কম্প্যাক্ট ব্যাচ চালু করছি কবে, I guess সেপ্টেম্বরে না, সেপ্টেম্বর হবে মনে হয়, আমি শিওর না। তো ওই টাইমে কিন্তু উদ্ভাসের উইকলি টুইকলি চলতো। আমি এমন স্টুডেন্ট পাইছি যারা তুমি দেখবে যে আমাদের ইয়াতে স্ক্রিনশটে অনেক কিছু আমরা শেয়ার দিতাম আগে, তো যারটা দিতাম তার কথা বলতেছি না, বাট এরকম অসংখ্য স্টুডেন্ট দেখছি যারা তোমার উইকলিতে ধরো টপ টেনে ছিল, লিটারালি একটা জায়গায় কিচ্ছু করে আসতে পারে নাই। ব্যর্থতাটা কার? ব্যর্থতাটা সবার, আমারও ব্যর্থতা। হয়তো আমি তাকে প্রিচ করে বলতে পারি না যে ভাই কোশ্চেন ব্যাংকটা পড় ভাই, পরীক্ষার আগে আর নতুন জিনিস না, কারণ সেটা আমার কাছে ছিল। আমি বলছি, চেষ্টা করছি, বাট হয়তো ইনাফ বলি না, এটার দায়ভার আমি নেই। বাট এই জিনিসটা কোয়াইট কনসার্নিং। জাস্ট ছেলেটার দোষটা কি ছিল? সে জাস্ট এই জিনিসটা ভাবছে সবাই যদি এই জিনিসগুলো দেখা যায় তাহলে তো সবাই পারবে, আমি ডিফারেন্ট কোথায়? এইটা হইতেছে, মানে আমি জানি না তুমি এটা বিশ্বাস করবা কিনা, এটা পৃথিবীর একটা নর্মাল ব্যাপার। তুমি এরকম কিছু মিমসও দেখতে পারো যে একটা বানরের কাছে তুমি যদি পঞ্চাশটা কলা দাও ভার্সেস পঞ্চাশ কোটি টাকা দাও, ও কলা খাবে। বাট ওর মাথায় এটা নাই যে আমি পঞ্চাশ কোটি টাকা দিয়ে কয় কোটি কলা কিনতে পারবো। জিনিসটা বুঝো, আমরা জানি জব লাইফ স্যাচুরেটেড, আমরা চাকরির জন্যই দৌড়াই, আমরা চাকরিই খুঁজবো সবাই, আমি মানে ইনক্লুডিং এভরিবাডি, আমরা চাকরি খুঁজি, চাকরি লাগবে চাকরি লাগবে। বাট আমরা কিন্তু জানি যে চাকরি স্যাচুরেটেড, কথাটার একটা ওয়েট আছে, বুঝো। তুমি জন্ম হওয়ার পর থেকে জ্ঞান বুদ্ধি হওয়ার পরে আজকে ধরো তোমার বয়স বিশ বছর, এই বিশটা বছর তুমি ডেডিকেট করছো কিসে? চাকরিতে। হোয়ার অ্যাজ তুমি জানো চাকরি স্যাচুরেটেড। ইভেন আমি আমার নিজের ভার্সিটি নিয়েই বলি, বুয়েটের সিভিল, সিএসসি, মেকানিক্যাল পড়া অনেক মানুষ আছে যারা লিটারেলি জায়গা পায় না, কারণ ইনাফ, মানে এত মানুষ জায়গা নাই, কই যাবে ভাই, কই যাবে? তো আমরা জানি চাকরি মার্কেট স্যাচুরেটেড, ওইখানে আমরা বিশ বছর ইনভেস্ট করি। অন the other hand, কেউ যদি তোমাকে বলে ব্যবসা করো, বিজনেস করো, এটা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করছে, করো, তখন তুমি বলবা ভাই অনেক রিস্ক ভাই, সবাই সাকসেসফুল হয় না। আরে ভাই, তাহলে চাকরির মার্কেট স্যাচুরেটেড না, ওইটার জন্য বিশ বছর দিলা, লিটারালি বিশ বছর দিলা, ব্যবসা দিবে না, ব্যবসা করা যাবে না। মানে আমার একটা আইডিওলজি আছে এখানে, যে জিনিসটা স্যাচুরেটেড না সেই জিনিসটার এক্সিস্টেন্সই নাই। কোনো কিছুর এক্সিস্টেন্স আছে তার মানে এটা স্যাচুরেটেড হবে, কারণ মানুষ যদি ওটার জন্য এইম না করে then that is not valuable. Normal ব্যাপার, এই জিনিসটা বোঝার চেষ্টা করো, কিন্তু আমরা এটা বুঝি না। আরও ব্যাপার আছে, এটা আরও টানা যায় যে দেখো তুমি চাকরি খুঁজতেছো, মানে একটা মানুষ যখন ফেসবুকে পোস্ট দেয় যে ভাই আমার চাকরি লাগবে, লিটারালি সে চাকরির বাংলা কি? চাকুরি, চামচামি করা। ভাই আমি একজনের চামচামি করতে চাই, কারটা করবো একটু জানান। How funny that is.
তো ভাই জিনিসটা কেন বললাম, মানে পড়ালেখার থেকে এক লাইন বাইরে এসে আমি কথাগুলো কেন বললাম, কজ আমাদের এই জায়গাটাতে সমস্যা আছে ভাই। তুমি যত তাড়াতাড়ি জিনিসটা বুঝবা, তুমি হয়তো পুরোপুরি চেঞ্জড হয়ে বাইর হবা না, হয়তো ঘুরে ফিরে আমিও হয়তো গ্র্যাজুয়েশন শেষে একটা চাকরি সিক করতে পারি, বাট আলহামদুলিল্লাহ যেহেতু এই জিনিসটা, এই রিয়েলাইজেশনটা আমার আজ থেকে আরও সাত আট বছর আগে আসছিল, I would do something better than that. Just একটা চাকরির বাইরে হয়তো আমার লাইফে আদার রিয়েলিটিস থাকতে পারে, এবং স্টুডেন্ট লাইফে আমি আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখছি যেটা জেনারেলি দেখার কথা না, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ঠিক একইভাবে এই জিনিসটাও বোঝার চেষ্টা করো। তুমি যে জিনিসটাকে বলতেছো সবাই করতেছে, কোশ্চেন ব্যাংক সবাই করতেছে, নতুন জিনিস করতেছে না, মানে are you sure? তুমি তুমি যে মানে বাঙালির পালসটা একটু বোঝার চেষ্টা করো, সব সহজ হয়ে যাবে। বাঙালি যে বুয়েট শুনলে, বুয়েট থেকে বাইরে মানুষ চাকরি পায় না, গ্র্যাজুয়েশন করে বসে থাকে, বেকার বসে, এই উদাহরণ আছে, আমি নাম দিয়েও বলতে পারবো, বাট আমি কাউকে অপমান করার রাইটস রাখে না, কারণ আমি হয়তো ওই লাইনেই যাবো। আল্লাহ মাবুদ জানে কোন দিকে নিচ্ছে আল্লাহ, কার রিজিকে কে আছে। বুয়েট থেকে বাইরে মানুষ বেকার থাকে, তারপরে মানুষ বুয়েটের বি শুনলে মানে ওইখানে অজ্ঞান হয়ে যায়, বুঝো? তাহলে এই বাঙালি এই বুয়েটের জন্য কোন জায়গা থেকে প্রেপ নিতে পারে তুমি একটু চিন্তা করো। তোরা তো পুরো সাগরের অতল থেকে জিনিসপত্র উঠায় পড়তেছে, যে নতুন কোথায় আছে, মহাকাশে চলে যায় গবেষণা করে পড়তেছে। এটা একদম মেজরিটি কেসে পসিবল ভাই। তার মানে তুমি যেটাকে স্যাচুরেটেড বলতেছো কোশ্চেন ব্যাংক, এই মার্কেট এই জায়গাটা স্যাচুরেটেড না, এই জায়গাটাতে করতেছে পাঁচ হাজার দশ হাজার মানুষ, আর নতুন জিনিস দেখতেছে লিটারালি বিশ হাজার তিরিশ হাজার এক লাখ মানুষ। মানে ভার্সিটি ওয়েদার এটা ডিফারেন্ট হবে যে কোথায় কত মানুষ বসতেছে, বুঝছো? I guess এই জিনিসটা বুঝো, কোনটা স্যাচুরেটেড এই জিনিসটা আমরা ফাইন্ড আউট করতে পারি না, ঠিক আছে? তুমি একটা ব্যবসা দিবা, এই ব্যবসা স্যাচুরেটেড তুমি বলতেছো, বাট এই ব্যবসাটা এতটা স্যাচুরেটেড না, বাট তুমি যে চাকরি করবা that is already saturated, এবং তুমি জন্মগ্রহণ করার সময় থেকে স্যাচুরেটেড, তাহলে বিশ বছর পরে ওটা কই যাবে? এটা নিয়ে যেমন বাঙালি বুঝে না, ঠিক একইভাবে এই জায়গাটাও সেম। তুমি যে কোশ্চেন ব্যাংকে স্যাচুরেটেড বলতেছো, that is not saturated. সবাই কোশ্চেন ব্যাংক করতেছে না ভাই, that is the truth, trust me, করতেছে না, করে না, it's not possible. কেন পসিবল না? এবার আরেকটা উদাহরণ দিয়ে বুঝবা। এটা আমি কয়েকবার দিছি। তুমি একটা পঞ্চাশ কেজি চালের বস্তা দুই তলা উঠাবা, ছেলে মানুষ পারবা, যত দুর্বল হওয়া পারবা, অনেক মেয়েও পারবে, এবং মেজরিটি মেয়ে পারবে। যদি আমি ওকে বলি লাইফে একবারই উঠাবা, মানে এখন একবারই উঠাও তাহলে আর লাগবে না, পারবে, ও যেমনি কষ্ট কষ্ট করে পারবে। এখন আমি তোমার যদি বলি একটা খালি পানির গ্লাস টানা এক ঘন্টা ধরে রাখো, এভাবে স্টিল ধরে রাখবা, pick any body builders from the world, I can assure you they would struggle and ninety nine percent public দশ মিনিট পরে ছাড়িয়ে দিবে। That is the truth. এখান থেকে কী লেসন পাইলাম? সহজ জিনিস বারবার করতে থাকা দুনিয়ার সব থেকে কঠিন কাজ। আবারও রিফ্রেশ করতেছি, সব থেকে দুনিয়ার কঠিন কাজ হচ্ছে সহজ জিনিস বারবার করতে থাকা। কঠিন জিনিস একবার করা এটা যতটা কঠিন, তার থেকে ওয়ে টাফার সহজ জিনিস বারবার করতে থাকা। একটু বলো তো, রিক্সাওয়ালা রিক্সা চালানো বেশি কঠিন নাকি একটা চাকরি করা বেশি কঠিন? রিক্সা চালানো কোনটা সহজ? অবশ্যই চাকরি করা নাকি, তাই না?
না, রিক্সা চালানো সহজ, because রিক্সা চালাতে কোনো মাথা লাগে না, তুমি জাস্ট চালাও। চাকরি করতে মাথা লাগে, অনেক কিছু লাগে, তোমাকে কোম্পানি পলিটিক্স বুঝতে হয়, কোম্পানি কি চাচ্ছে, অনেক কিছু আছে। রিক্সা চালাইতে এগুলো লাগে না, রিক্সা চালানোটা সহজ। কিন্তু এই সহজ কাজটা যখন তুমি প্রতিদিন আট ঘন্টা, নয় ঘন্টা, দশ ঘন্টা করে লাইফ টাইম করো, that is tough. বুঝছো? যে জিনিসটা বুঝো যে যেই জায়গাটা সহজ বাট অনেকবার করতে হবে, অনেকবার রিপিটেটিভ এফোর্ট লাগবে, এই জায়গার ফিল্ডটা অলরেডি ফাঁকা থাকে। ইমাজিন করো তুমি এমন মানুষের সাথে কম্পিটিশনে লাগতেছো যার বেসমেন্ট নাই বাট দশতলা বাড়ি আছে, মানে নিচের পিলারগুলাই নাই বাট দশতলা বাড়ি নিয়ে গেছে, কিন্তু সে দাঁড়াইতে পারবে না, পড়ে গেলে পুরা জিরো। তুমি একতলার বেসমেন্ট নিয়ে বাড়ি নিয়ে গেছো, সো তোমার আর পড়বে কি? জিনিস তো একতলা, একতলাতেই তো চান্স হচ্ছে। Cut off mark sixty percent, question bank থেকে আসতেছে সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট। হ্যাঁ, কুয়েটে প্রুফ দিছিলাম পঁচানব্বই, বাকি একটা প্রশ্ন আমার হাতে আসে না ভাই, হাতে আসলে ছিঁড়ে ফেলতাম ভাই, লিটারালি বিশ্বাস করে এমন লেভেলে কমন ছিল। অ্যাটলিস্ট আমি আবারও বলি, আমি এত কনফিডেন্ট কেন, এটা পেইড ফ্রি বাদ দাও, বাট আমি এটা শোনাচ্ছি তোমাকে একটা ভ্যালিডে ভ্যালিডেশনের জন্য। যেই পোলাটা আমাকে টাকা দেয় নাই, ওর সাথে আমার কোনো সার্ভিস, কোনো মনিটারি লেনদেন হয় নাই, ও আমাকে ভালো বলতে পারে হ্যাঁ ভাই অনেক ভালো, সেই কাজ কোনো লেনদেন এখনও হয় নাই। যে লোকটা একবার আমাকে টাকা দিছে, এ কিন্তু সার্ভিস খারাপ পাইলে গালি দিবে, কজ আমিও গালিটা দিতাম, দেওয়াটাই স্বাভাবিক। সে যদি গালি না দেয় তার মানে এটা কি বোঝায়? সে যদি ভালো কিছু বলে, সে যদি অ্যাকচুয়ালি বলে যে ভাই কমন আসছে, তার মানে কি বোঝায়? That is true. তো আমি কোশ্চেন না পাইও এটা বলতে পারি কী লেভেলে কমন আসছে, এবং আমি একটা পোস্টও করছি, আমি বেশ কয়েকবার বুয়েটের প্রশ্ন শাফেল করে দেখছি, অ্যাটলিস্ট কেউ যদি কোশ্চেন ব্যাংকটা ভালো মতো লাইক সাজেশন করতে পারে বা অ্যানালাইজ করতে পারে, টাইম বের করাটা একটু কঠিন, আমরা ওই যে বারবার বলি এক ঘন্টা করতে দশ ঘন্টা লাগছে। জাস্ট এই এক ঘন্টার ক্লাস থেকে I can assure you আমরা পঁচাত্তর থেকে পঁচাশি পার্সেন্ট কমন দিতে পারবো। আমি অনেকবার ঘুরাই দেখছি, যদি চল্লিশটা পসিবল প্রশ্ন, অবভিয়াসলি কোশ্চেন আমি সেট করবো না, আমার থেকে অনেক হায়ার লেভেলের মানুষজন সেট করবে, বাট বিগত বাইশ বছর, তেইশ বছর, পঁচিশ বছরে যেটা হয় না, এটা ছাব্বিশতম বছরে হবে না, তাই না? আমি অনেকভাবে শাফেল করে দেখছি, চল্লিশটা প্রশ্ন যদি পিক করি, তুমি এক ঘন্টার ইয়া থেকেই মোরললেস আঠাশটা থেকে বত্রিশটা পাওয়া কথা, পাওয়ার কথা। তো আমি যে কাজটা করছি এটা তুমিও করছো, আমি বিশ্বাস করি তোমার কাছেও আছে। ওই কোশ্চেন ব্যাংকটাই উল্টাও। That is the last message from me. যে কোনো রিটেন ভর্তি পরীক্ষা, রুয়েট হোক বুয়েট হোক, this is the one single thing that you can do, যেটা সবাই করতেছে না। You don't know man, সবাই করতেছে না। অনেকে হয়তো মুখে বলবে ভাই খালি কোশ্চেন ব্যাংক দেখি, বলে কেন জানো, জানা তোমার বোঝা যায় আমি তো খাটতেছি না। বাট বাঙালির প্রবলেমটা ওইখানেই, ওরা জানে না কোনটা পরিশ্রম কোনটা পরিশ্রম না, ঠিক আছে? তো that's all about the whole video. Last টাইমে কথাগুলো আমার মনে হয়েছে তোমাদেরকে বলা দরকার। অ্যাটলিস্ট আমার যদি চব্বিশ বছরের কোনো আপন ভাই থাকতো, আমি ওকে এই কথাটা ফোন দিয়ে হইলেও বিশ মিনিট ধরে বলতাম, কারণ I guess that can change, ঠিক আছে, a lot of people's life. আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।